বাণী বন্দনা সাংস্কৃতিক অনুষ্ঠানে দ্বিতীয় দিনের বাছাই পর্বে প্রতিযোগীদের ভিড়। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাণী বন্দনা ও বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা সংস্কৃতিকে সংরক্ষণ ও বিকাশের লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে সারা বাংলা জুড়ে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, অঙ্কন, কুইজ ও তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। 11 জানুয়ারির পর 12ই জানুয়ারি অনুষ্ঠিত হল নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতার দ্বিতীয় দিনের বাছাই পর্ব অডিশন। এদিন অডিশনে প্রতিযোগীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। বাছাইকৃত প্রতিযোগীরা আগামী 23, 24 ও 25শে জানুয়ারি মূল মঞ্চে নিজেদের প্রতিভা তুলে ধরবেন। Shivam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি জানান, বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখতে প্রতি বছরই এই ধরনের বাণী বন্দনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মঞ্চের মাধ্যমে এলাকার প্রতিভাবান ছেলেমেয়েরা নিজেদের প্রতিভা তুলে ধরার সুযোগ পাচ্ছে এবং ভবিষ্যতে জাতীয় স্তরের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের পথ প্রশস্ত হচ্ছে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে বাংলার সম্প্রীতি ও সংস্কৃতি রক্ষার্থে পুরোহিত, মৌলানা ও বিভিন্ন ধর্মীয় প্রচারকদের উপস্থিতিতে একটি সম্প্রীতির বার্তা দেওয়া হবে। পাশাপাশি স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে তাঁর প্রতিকৃতিতে মাল্যদান করেন Shivam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি দীপক দাস। বাণী বন্দনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যেই নাথুলাল দাস পিটিটিআই ও বিএড কলেজ প্রাঙ্গণে জোর প্রস্তুতি শুরু হয়েছে। সব মিলিয়ে আগামী 23শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত কলেজ চত্বর জুড়ে উৎসবের আবহ তৈরি হতে চলেছে। উল্লেখযোগ্যভাবে 23শে জানুয়ারি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu, Shivam Education and Social Welfare ট্রাস্টের চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি।
দুদিন বাছাই পর্ব ছিল, আজকে নাচ এবং তাৎক্ষণিক বক্তৃতার বাছাই পর্ব চলছে। আমাদের নাচেই প্রায় তিনটে বিভাগ মিলিয়ে 300-র উপরে নাম পড়েছে এবং আমরা কলকাতা থেকে, মালদা থেকে এবং রামপুরহাট থেকে আমরা জাজ নিয়ে এসেছি। ওনারা নিজেদের মতো জাজমেন্ট করছেন। ওখান থেকে 10 থেকে 12 জন করে ওনারা সিলেকশন করবেন, তারপরে ফাইনালে যাবে। আর যে বিষয়টা হচ্ছে যে মেনলি আমাদের Shivam Education Social Welfare Trust এবং কর্ণধার আমাদের মাননীয় জাকির হোসেন সাহেব, ওনার সহযোগিতায় আমরা এত বড় অনুষ্ঠান করছি, প্রতি বছরই করে থাকি। আগামী দিনে যাতে সারা বাংলা থেকে লোকজন আসে এই প্রোগ্রামটায়, তার চেষ্টায় আমরা আছি এবং আমরা চেষ্টা করছি এলাকার যে হারিয়ে যেতে বসা, যেগুলো প্রায় হারিয়ে যাচ্ছে, মানে কোনো কম্পিটিশন করার জায়গা পাচ্ছে না ছেলেমেয়েরা এবং কেউ ইন্টারেস্টও দেখাচ্ছে না অনেকে। এই গুলো দেখে যাতে আমাদের এলাকার ছেলে মেয়ে খুব ভালো জায়গায় যেতে পারে, আইডল, ইন্ডিয়ান আইডলের মতো জায়গা, যেমন বাংলায় যে টিভি জি সিনেমা থেকে সব জায়গায় যে কম্পিটিশনগুলো হচ্ছে সেগুলোতে যাতে যেতে পারে, তার আমরা প্রস্তুতি পর্বটা শুরু করেছি, করছি এবং এখান থেকে প্রস্তুতি নিয়ে ওরা আরও অনুপ্রেরণা পাবে এবং আগামী দিনে খুব ভালো জায়গায় যাবে। এই যে দুদিন ধরে অডিশন চলছে, এই অডিশনের পরে আমরা 23, 24, 25 তারিখে আমাদের মূল মঞ্চে আমাদের ফাইনালিস্ট, ফাইনাল প্রোগ্রামগুলো সব হবে। এবং যে বিষয়টা হচ্ছে যে 3 দিন ধরে নাচ, গান, কবিতা, আবৃত্তি, কবিতা, অঙ্কন, তাৎক্ষণিক বক্তৃতা, কুইজ, এগুলোর সব কম্পিটিশন 23, 24, 25 তারিখে হবে। এবং আপনারা জানেন, 23 তারিখে আমরা উদ্বোধক হিসেবে নিয়ে আসছি মাননীয় ব্রাত্য বসু মহাশয়কে। উনি আমাদের এডুকেশন মিনিস্টার পশ্চিমবঙ্গ সরকারের, সর্বোপরি উনি বিশাল বড় পশ্চিমবঙ্গের নাট্যকার, চলচ্চিত্র অভিনেতা। উনি আসছেন, ওনার উপস্থিতিতে আমাদের প্রোগ্রাম আরও ভালো হবে এবং আরও বিভিন্ন ব্যক্তিত্ব আসছেন। 23 তারিখ আমাদের সমস্ত স্যার ম্যাডাম, কলেজের ছাত্রছাত্রীরা মিলে আমাদের অনুষ্ঠান হবে। 24 তারিখে আমাদের এলাকার গুণীজন যারা আছে তাদের সম্বর্ধনা দেব এবং রাত্রে অর্জুন চক্রবর্তী, আপনার সিনেমার নায়ক চেনেন সবাই, বিশাল প্রচুর সিনেমা করেছেন, উনি আসছেন। কয়েকজন গায়ক গায়িকা আসছেন, ত্রিপুরা আইডল আসছেন। তেমনি 25 তারিখে আমরা দুজন মৌলানা সাহেব, দুজন মহারাজ, দুজন পাদ্রী এবং দুজন জৈন সমাজের যারা প্রচারক, তাদেরকে নিয়ে এসে একটা সম্প্রীতির বার্তা দেব এবং তাদেরকে সম্বর্ধনা দেব। এবং সেদিনও আমাদের শিক্ষক শিক্ষিকাদের 1 ঘন্টার একটা প্রোগ্রাম আছে এবং তারপরে আবার রাত্রেবেলা অর্কেস্ট্রার অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, আপনার জল্লাদ সিনেমার নায়ক থেকে শুরু করে উঠতি যে নায়ক, উনিও সাত আটটা সিনেমা অলরেডি করে ফেলেছেন এবং সফলতার সাথে এখন উঠছেন উনি, উনি আসছেন এবং ফোক সিঙ্গার আসছে এবং আরও অনেকে, অনেক সিঙ্গার আসছে। এবং সর্বোপরি সুতি থানা থেকে আমাকে আইসি সাহেব বলেছেন যে ওনারা 40 মিনিটের একটা সময় নেবেন, ওনাদের যে কার্যকারিতা আছে পুলিশ ডিপার্টমেন্ট থেকে, তার জন্য 24 তারিখ ওনারা 6টা থেকে 7টা, সাড়ে পৌনে 7টা অবধি ওনারা প্রোগ্রাম করবেন। আমি এলাকার মানুষকে অনুরোধ করব যে 23, 24, 25 আপনারা সারা দিন রাত ব্যাপী আমাদের এই বাণী বন্দনা সাংস্কৃতিক অনুষ্ঠানে এই রাখাল দাস বিএড কলেজ প্রাঙ্গণ, মানিকপুর দপাহাটে সবাই মিলে আসুন এবং আনন্দ উপভোগ করুন এবং আপনারা নিজের অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী দিনে যাতে আমরা আরও ভালো কিছু করতে পারি তার সাজেশন দিয়ে যান।
রাখি যে বাণী বন্দনা সংস্কৃতি প্রতিযোগিতায় আমি প্রবাল চক্রবর্তী, আমি আসছি দক্ষিণেশ্বর। আমি মূলত ক্লাসিক্যাল ডান্সার, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে এমএ করেছি। তো যারা আমাকে এখানে ডেকেছে তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম একটা দিনে আমি এখানে এসেছি, আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো আমি যে জায়গাটাতে থাকি সেখানে স্বামী বিবেকানন্দ সেই জায়গায় 7 দিন ছিলেন। আর সেই জায়গা দিয়ে, সেই রাস্তা দিয়ে রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ সেই রাস্তা দিয়ে গেছেন, সেখান থেকে আমি এসেছি। তো এই আজকের এই আসাটা আমার কাছে খুব মূল্যবান। আর তারপরে বলি যে যে প্রতিযোগিতাটা এখানে আজকে হচ্ছে, তা এখানে আমরা 5টা ভাগে ভাগ করেছি: মুদ্রা, এক্সপ্রেশন, তাললয় এবং টোটাল উপস্থাপনা। এবং প্রত্যেকটা প্রতিযোগী এত সুন্দরভাবে করছে, মানে আমরাও খুব এদের মধ্যে 10 জনকে বেছে নেওয়াটাও আমাদের পক্ষে অনেক টাফ। তো আমার মনে হয় যে এনাদের যে উদ্যোগটা ওনারা নিয়েছেন, যা করছেন, এটাকে সাধুবাদ অবশ্যই জানাবো। আর এই জায়গাটা যেই তৈরি হয়েছে, এটা যেন আরও অনেক জায়গায় ছড়িয়ে পড়ে, শুধুমাত্র এইখানটা না, কলকাতা থেকেও কিছু মানুষ আসুক এখানে প্রতিযোগিতায় অংশ নিক, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে যেন এই প্রোগ্রামটা আরও হয়, এটারই আশা রাখি।
বলছি যে পাঁচটা বিষয়ের উপরে যে নির্বাচন করছেন, এইরকম পারফেক্ট এরকম কারো পেয়েছেন?
হ্যাঁ, এরকম অনেকেই আছে এবং যাদের ভুল ত্রুটিগুলো ছিল আমরা দুজনেই মিলে বলে দিয়েছি তাদেরকে যে নেক্সট বার যেখানে দেখুন এই স্টেজটা তো তাদের শেষ না, এর পরবর্তীকালেও তারা অনেক জায়গায় যাবে। তো সেখানে তাদের সেই ভুল ত্রুটিগুলো যাতে না হয় সেটার জন্য আমরা তাদেরকে ওয়াকিবহাল করে দিয়েছি। এবং বিশেষত আমি খুব ইন্টারাপ্ট করেছি একটা জায়গা যে রবীন্দ্রনাথের গানের উপর যে উপস্থাপনা, তার জন্য একটা আলাদা ড্রেস, আলাদা মেকআপ থাকে, যেটা রবীন্দ্রনাথ নিজে করে গেছেন। যেহেতু আমি নিজে বিশ্ববিদ্যালয় রবীন্দ্রভারতী থেকে পাস আউট, তো আমার মনে হয় যে সেই ধারাটাকে বজায় রাখাটা খুব দরকার। এবং তাদেরকে আমি বলেছি যে তোমরা এরকমভাবেই সাজ পোশাক করে রবীন্দ্রনাথের গানের সাথে পারফর্ম করবে, এবং তারা খুব এগ্রিও করেছে। এটাও আমার কাছে একটা বড় পাওনা।
আমি মনে করি এটাই। কারণ প্রতিটা অনেকে বড় টিচাররা তারাও বলবে এটা, হ্যাঁ একদম রবীন্দ্র নৃত্য ড্যান্স মানেই কিন্তু মানে রবীন্দ্র নৃত্যের রবীন্দ্রনাথ ঠাকুরের সাজ একটা, ওটা সাজের সঙ্গে এটা বেশি মানায়। আর এমনি একটা ড্রেস পরে যে আমি নাচ করলাম সেটা কখনো হয় না।
আর এখানে পাঁচটা প্রোগ্রাম চলছে, কিভাবে বাছাই করে নিচ্ছেন এবং কি বার্তা দেবেন মানুষকে?
আমরা বাছাই করে নিচ্ছি, আমাদের 10 জনকে বাছাই করতে বলেছে। আমরা তাদের তাল, লয়, মুদ্রা, ড্রেস সব দেখে আমরা বাছাই করে নিচ্ছি 10 জনকে।
কি বার্তা দেবেন আগামীতে যারা পিছিয়ে আছে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
তাদেরকে বলবো তারা আরও ভালো করে প্র্যাকটিস করো, আরও এগিয়ে যাও, বড় জায়গায় গিয়ে দাঁড়াও, এটাই আমাদের কাছে কামনা।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো, খুব দারুণ লাগছে। আমি প্রথমেই মানে সবসময় বলছি, আমি এত বড় জায়গায় আসতে পেরে আমি নিজেকে বিশাল মনে করছি একটা পরিবেশগত।
পরিবেশগত কি বলবেন শিবম ট্রাস্টের?
হ্যাঁ, দারুণ দারুণ পরিবেশ, দারুণ। এখন আগের পরিবেশ একরকম ছিল, এখন পরিবেশ অন্যরকম হয়ে গেছে। দারুণ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শিউলি রায়, আমি থাকি বহরমপুরে।